আপনি কি নতুন ভোটার হয়েছেন? আপনি কি আপনার ভোটার আইডি কার্ড বের করতে যাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আমরা যারা নতুন ভোটার হয়েছি, আমরা কিভাবে আমাদের যে ভোটার আইডি কার্ডটা সেটা আমরা অনলাইন থেকে কিভাবে হচ্ছে আমাদের গ্যালারিতে সে ভোটার আইডি কার্ড আমরা ডাউনলোড করব, সো সেই প্রসেস আপনাদেরকে দেখা দিব। তো গাইস চলেন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট নোট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Welcome back. So guys, প্রথমে আপনার অনলাইন থেকে আপনার ভোটার আইডি কার্ড বের করার জন্য প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজার ব্যবহার করবেন। সো ক্রোম ব্রাউজারে যাবেন, তারপর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যেটা লিখবেন এনআইডি সার্ভিস লিখে আপনি সার্চ দিবেন, এনআইডি সার্ভিস। সো আপনি কি লিখবেন এখানে এনআইডি সার্ভিস। তো এটা লেখার পর দেখবেন যে প্রথমে একটা ওয়েবসাইট আপনাদের মাঝে চলে আসবে, দেখতে পাচ্ছেন যে এনআইডি এনআইডিডব্লিউ। সো এরকম কিন্তু লেখা থাকবে N I D W dot government dot B D. So এরকম কিন্তু থাকবে গভ বিডি। তো এটাতে প্রথমে যে সাইটটা আসবে এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাদেরকে একটু জুম করতে হবে, মানে আপনি হচ্ছে বাঁ দিকে জুম করবেন। করার পর এখানে আপনি দেখতে দেখতে পাবেন যে এখানে দেখেন এনআইডি সার্ভিস, তার নিচে কিন্তু আছে হচ্ছে এনআইডি সার্ভিস, এখানে দেখতে পাচ্ছেন যে এনআইডি অনলাইন সার্ভিস এবং নিচেরটা আছে হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। সো আমরা হচ্ছে এনআইডি সার্ভিস দেখব বা এনআইডি কার্ড আমাদের মোবাইল ফোনে হচ্ছে কি করব, আমরা সেভ করব। তো এই জন্য হচ্ছে এনআইডি অনলাইন সার্ভিস অপশনে ক্লিক করব। তো এনআইডি অনলাইন সার্ভিস অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অরিজিনাল মানে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেটা কিন্তু চলে আসবে। ওকে, সো আপনার মানে এনআইডি বের করার জন্য আপনি কী করবেন, অ্যাকাউন্ট নেই যে অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে রেজিস্টার করুন অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এখানে কি করতে হবে, এখানে আপনি কি করবেন দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর দিন বা ফর্ম নাম্বার। সো এখানে আপনি কি করবেন, এখান থেকে ওই যে আপনি যখন হচ্ছে ভোটার মানে হওয়ার জন্য আপনি যখন হচ্ছে মানে আপনার যখন ছবি তুলেছিলেন বা ফিঙ্গার দিয়েছিলেন, তখন কিন্তু হচ্ছে আপনাকে একটা মানে কাগজ দেওয়া হয়েছিল, মানে ফর্ম নাম্বার দেওয়া হয়েছিল বা ফর্ম দেওয়া হয়েছিল। সো সেই সেই ফর্মে ফর্ম নাম্বার কিন্তু ওখানে আছে। তো ওই ফর্ম নাম্বারটা আপনি এখানে কি করবেন, টাইপ করে দিবেন, সুন্দর করে টাইপ করবেন। আর আপনারা যারা হচ্ছে আঠারো প্লাস হয়ে গেছে, মানে আঠারো বছর হয়ে গেছে, তারা কিন্তু হচ্ছে অলরেডি একটা মেসেজ আপনারা পেয়ে গেছেন। আপনার হচ্ছে আপনার যে এনআইডি যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি কি করবেন, এই জায়গায় আপনি বসা দিবেন, এই যে এই জায়গায় জাতীয় পরিচয় নাম্বার। তো এই জায়গায় আপনি কি করবেন, ওই এনআইডি যে নাম্বারটা সেই নাম্বারটা আপনি এই অপশনে হচ্ছে বসায় নেবেন। আর আপনাদের যারা হচ্ছে এখানে হচ্ছে আপনার এস এম এস আসেনি, ভুলবশত এস এম এস নাও আসতে পারে, সেক্ষেত্রে মানে এস এম এস মিসিং হতে পারে, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনাকে যে স্লিপ নাম্বারটা দেওয়া হয়েছে সেই স্লিপ নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। এবং স্লিপ নাম্বার কীভাবে দেখবেন সেই প্রসেস আপনাদের দেখাই দিব। এবং হচ্ছে আপনারা যারা এস এম এস পাইছেন তারা কিন্তু এনআইডি নাম্বারটা আপনারা কিন্তু পেয়েই গেছেন। তো এনআইডি নাম্বারটা এখানে দিবেন, তারপরে এখানে জন্মদিন দিবেন, মাস দিবেন, মানে বছর দিবেন, মানে দিন মাস বছর, সো এটা দিবেন। তারপর আপনারা হচ্ছে এখানে দেখতে পাবেন যে এখানে আমি জুম করে দেখাই, এখানে একটা ক্যাপচা আছে। সো এটা কিন্তু আপনাকে পূরণ করতে হবে, এখানে বসাই দিতে হবে। আমি প্রসেসগুলো দেখে দিচ্ছি, এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে যে স্লিপ যে নাম্বারটা আছে কিভাবে বসাবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার যে স্লিপ নাম্বারটা আছে সেটা দেওয়ার জন্য প্রথমে আপনি কি করবেন, এখানে আপনি লেখার আগে স্লিপ নাম্বার লেখার আগে আপনি এখানে এভাবে লিখবেন। তো এখানে প্রথমে দিবেন হচ্ছে এনআইডি, এনআইডি মানে আপনি হচ্ছে একদম ক্যাপিটাল যে লেটারটা মানে বড় হাতের অক্ষরটা আপনি লিখবেন ইংলিশে এনআইডি, তারপর দিবেন হচ্ছে F N F N okay. So N I D F N লেখার পর বাকি যে সংখ্যাটা মানে স্লিপ নাম্বারটা সেটা আপনি এখানে আপনি সুন্দর করে দিয়ে দিবেন। যে আমরা আমাদের যে মানে আমাদের যে স্লিপ নাম্বারটা সেটা আমরা দিয়ে দিচ্ছি এবং হচ্ছে জন্ম তারিখটা আপনারা দিয়ে দিবেন, মাসটা দিয়ে দিবেন এবং হচ্ছে বছর যেটা সেটা দিয়ে দিবেন, মানে আপনার জন্ম তারিখ সুন্দর করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি ক্যাপচাটা পূরণ করে নেবেন এবং আমার প্রাইভেসির জন্য আমার যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু হচ্ছে হাইড করে দেওয়া থাকবে। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সবগুলো দিয়ে দিছি, স্লিপ নাম্বার দিয়ে দিছি এবং হচ্ছে জন্ম তারিখ সবগুলো দিয়ে দিছি। তারপর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে সাবমিট অপশন, গাইস এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এইরকম ইন্টারফেস যদি চলে আসে তাহলে মনে করবেন যে আপনার যে ভোটার আইডি কার্ডটা সেটা কিন্তু হচ্ছে রেডি হয়ে গেছে এবং হচ্ছে মানে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অরিজিনাল যে ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু হচ্ছে আপনার এটা কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে বা আপনার যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু হচ্ছে আপলোড করা হয়ে গেছে। এবং যদি এখানে এরকম অপশন না আসে তাহলে মনে করবেন যে আপনার ডকুমেন্টগুলো কিন্তু এখনও আপলোড করা হয়নি। ওকে, তো তারপর আপনি কি করবেন, এখান থেকে এখান থেকে আপনি বর্তমান ঠিকানা আপনি এখান থেকে সুন্দর করে দিয়ে দিবেন, আপনার যে বর্তমান ঠিকানাটা সেটা দিয়ে দিবেন। এখানে নির্বাচন অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, সিলেট, ঢাকা, খুলনা, মানে আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন, আমাদেরটা যেটা সেটা আমরা দিয়ে দিচ্ছি রাজশাহী। সো জেলা দিয়ে দিব। তো এখান থেকে আপনার যে যেটা সেটা আপনি দিয়ে দিবেন। এখান থেকে হচ্ছে আমাদের যে মানে আমাদের যে বর্তমান যে ঠিকানাটা সেটা আমরা হচ্ছে এখান থেকে সুন্দর করে দিয়ে দিচ্ছি এবং আপনি এখান থেকে হচ্ছে এগুলো দেওয়ার পর উপজেলা দিয়ে দিবেন এবং হচ্ছে স্থায়ী ঠিকানা দিবেন, বিভাগ, জেলা, তারপর উপজেলা, এগুলো সুন্দর দেওয়ার পরে আপনি এখানে পরবর্তী অপশন ক্লিক করবেন। আমাদের যে ডকুমেন্টগুলো সেগুলো আমি দিয়ে নিচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, আপনার স্থায়ী যে ঠিকানাটা সেটাও সুন্দর করে দিয়ে দিবেন। সো দেওয়ার পর আপনি এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে যোগাযোগের তথ্য। সো আপনি যখন হচ্ছে আপনার ডকুমেন্টগুলো যখন হচ্ছে আপনি জমা দিয়েছিলেন তখন কিন্তু মানে আপনার কাগজপাতি যখন জমা দিয়েছিলেন যে মোবাইল নাম্বারটা নিয়েছিল সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে শো হবে, সেই মোবাইল নাম্বারে কিন্তু হচ্ছে ওটিপি আসবে। তো আমরা কি করবো, এখান থেকে হচ্ছে যদি আপনার কাছে মোবাইল নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, ওটিপি পাঠানো অপশনে ক্লিক করলে আপনার ওই সিমে কিন্তু হচ্ছে নির্বাচন অফিস থেকে কিন্তু হচ্ছে মানে ছয় ডিজিট কিন্তু কোড পাঠানো হবে, ওটা দিতে হবে। এবং যদি না থাকে সেক্ষেত্রে আপনি যোগাযোগের তথ্য পরিবর্তন অপশনে ক্লিক করে আপনি চাইলে নাম্বার পরিবর্তন করতে পারেন। তো ওটিপি পাঠানো অপশনে ক্লিক করে দিচ্ছি। ওটিপি পাঠানো অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে অপেক্ষা করুন নামে অপশন কিন্তু চলে আসছে। সো এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হচ্ছে ওটিপি কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো তারপর আমরা কি করবো, এখান থেকে এইট থ্রি জিরো, সো আমরা এখান থেকে আমাদের যে মানে ভেরিফিকেশন যে কোডটি সেটা দিয়ে দিচ্ছি eight three zero seven.
ওকে, তো আমরা কিন্তু হচ্ছে এখান থেকে আমরা যে ভেরিফিকেশন যে কোডটি সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো পরবর্তী অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট রেজিস্টার, তো এরকম ইন্টারফেস চলে আসবে। তার আগে আপনি প্রথমে কোথায় যাবেন, তার আগে আপনার হচ্ছে যে এনআইডি ওয়ালেট এটা আপনি হচ্ছে ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি এখানে লিখবেন হচ্ছে এনআইডি, তো এনআইডি ওয়ালেট লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে এই যে এনআইডি ওয়ালেট কিন্তু চলে আসবে। তো এটাতে কিন্তু আপনার ফেস স্ক্যান করতে হবে, দেখতে পাচ্ছেন চলে আসছে। এটা আপনি কী করবেন, ইনস্টল করে নেবেন আপনার আপনাদের মোবাইল ফোনে। তারপর আপনার আপনি হচ্ছে আবারও ক্রোমে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে জাস্ট এখান থেকে ওপেন, এখান দেখতে পাচ্ছেন tap to open N I D wallet, so এটাতে ক্লিক করবেন। করার সাথে সাথে অটোমেটিক্যালি আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনার ফেসটা আপনি সুন্দর করে স্ক্যান করবেন, যেভাবে বলবে। মুখ অনেক বেশি কাছে, তো কাছে নিয়ে আসতেছি। ওকে, আপনি সুন্দর করে দিয়ে দিবেন। ওকে, এটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঠিক আছে। চাপুন, এখানে প্রতিক্রিয়া অপশনে ক্লিক করলাম, করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ডকুমেন্টগুলো সবগুলো কিন্তু হচ্ছে এখানে চলে আসে, এগুলো কিন্তু হচ্ছে ব্লার করে দেওয়া থাকবে। তো তারপর আমরা কি করবো, একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। আসার পর এখান থেকে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড সেট করতে বলবে, সেট পাসওয়ার্ড। সো আমরা পাসওয়ার্ড সেট করবো না, নিচে একটা অপশন দেখতে পাবো এরিয়া জানা অপশনে ক্লিক করে দিব। তো তারপর দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কিন্তু সবগুলো তথ্য কিন্তু চলে আসবে। তো এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য আপনি নিচে চলে আসবেন, একদম নিচে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, সো আপনি কী করবেন, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড জাতীয় পরিচয়পত্র, তো এটাতে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে আপনার এনআইডি পিডিএফ আকারে কিন্তু হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। সো এই জন্য এখানে ক্লিক করবেন ডাউনলোড অপশনে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার যে এনআইডি কার্ডটি সেটা কিন্তু চলে আসছে এবং এটা কিন্তু ব্লার করে দেওয়া থাকবে আমার সিকিউরিটি পারপাসের জন্য। তো আপনি দেখতে পারলেন গাইস কীভাবে হচ্ছে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয়, একদম ইজি কিন্তু। তো এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে দেখবেন এবং আজকে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো গাইস এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।